মিথিলা একজন বাংলাদেশী অভিনেত্রী, মডেল, শিক্ষক এবং গায়ক, যিনি সারা দেশ জুড়ে মিথিলা নামে পরিচিত। মিথিলা প্রথম মডেলিং দ্বারা টিভি পর্দায় হাজির হয়েছেন। তিনি বাংলাদেশের উত্তরা ইউনিভার্সিটির একজন শিক্ষক ছিলেন এবং ব্র্যাক ইন্টারন্যাশনাল ম্যানেজার এডুকেশন প্রোগ্রাম হিসেবে কাজ করেন। মিথিলা 1980 সালের 25শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন। মিথিলার পুরো নাম Rofit Rashid Mithila. Mithila Little Gems স্কুলে ভর্তি হন। তারপর ভিকারুননিসা নুন স্কুল থেকে এইচএসসি সম্পন্ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন এবং এই বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতিতে স্নাতক ও মাস্টার ডিগ্রি লাভ করেন। মিথিলা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিএড সম্পন্ন করেন। শিক্ষা সমাপ্ত করার পরে তিনি ব্র্যাকের একজন বৈদেশিক কর্মকর্তা হিসেবে বেসরকারি সংস্থায় যোগদান করেন। ব্র্যাকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে মিনেসোটা ইন্টারন্যাশনাল সেন্টারের জন্য অন্তর্বর্তী হিসেবে কাজ করেন। এর আগে একটি গবেষণা সহকারী হিসেবে কাজ করেন। নির্জনা পল্লীর মডেলিং এর মাধ্যমে মিথিলা মিডিয়াতে তার আত্মপ্রকাশ করেন। তিনি দেশের টিভি প্রোগ্রামের জন্য খুবই জনপ্রিয়। তার স্বামী সহ তিনি বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন এবং বাংলাদেশে কিছু সঙ্গীত অ্যালবাম তৈরি করেন। মিথিলা বিভিন্ন পণ্যের বাণিজ্যিক বিজ্ঞাপনেও অভিনয় করেন। তিনি হাউসফুল টিভি সিরিজের ভূমিকা পালন করার জন্য সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। মিথিলা 2003 সালের 3 আগস্ট মডেল এবং গায়ক তাহসানকে বিয়ে করেন। 2013 সালের 30 এপ্রিল তিনি এরা নামে একটি কন্যা সন্তানের মা হন। বিবাহের 11 বছর পর 2017 সালের জুলাই তাহসান ও মিথিলা তাদের নিজ নিজ ফেসবুক সহ বিবাহ বিচ্ছেদের কথা প্রকাশ করেন। দেশের সব মিডিয়া তা প্রকাশ করে।